হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরা সকলে খুবই ভালো রয়েছি। আর এখন হয়ে গেছে সন্ধ্যা, আর এই যে এখন একটু রেডি হয়েছি, যাব বাগডোগরাতে। আজকে ভাইরা কলকাতাতে ফিরে যাবে, তার জন্যই এখন রেডি হওয়া। আর আপনাদের দাদাভাই গেছে অফিসে, আর আসতে অনেক লেট আছে, ওই জন্য আমাকে বলে দিয়েছে ভাইদেরকে নিয়ে স্টেশনে যেতে, আর সে পরে যাবে। আর ভাইরা এই জাস্ট একটু আগেই বললো আমরা একটু বাইরে থেকে হেঁটে আসি, তো ওই দূরে ওই যে আসে। আর আজকে একটু মুডটা অফ অফ রয়েছে, যেহেতু বেশ কয়েকটা দিন আমরা একসাথে মজা করেছি, আনন্দ করেছি, তো আজকের থেকে আর হবে না, তার জন্য। যাই হোক, পুরো ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব, I hope আপনাদের অনেক ভালো লাগবে। এখানে ওদের মাটন দিয়ে দিয়েছি, আর রুটি দিয়ে দিলাম। ওরা তো বলছে 4টে রুটি দিতে, আমি তো এদিকে বেশি করে দিয়ে দিলাম, যেটা ওরা জানে না। না, ইনারা রেডি হয়ে গেছে।
Tata guys.
আর এই যে হ্যালো,
এটা নিজে গুছাতে হচ্ছে, একটু গুছিয়ে দিলে কি হতো? হ্যাঁ,
এই ব্যাগগুলো কে গুছালো?
আমি আবার কে?
আচ্ছা গাইস, ওদের ব্যাগ বিকালেই আমি গুছিয়ে ফেলেছি। এখন একটা প্যান্ট যেটা টয়লেটে ছিল ওটা আমি খেয়াল করিনি, যেহেতু যাওয়া হয়নি এই টয়লেটে, তার জন্য এখন এনেছে, সেটারই এখন ডায়লগ দিচ্ছে যে ও নাকি 2 ঘন্টা ধরে ব্যাগ গোছাচ্ছিল।
খুব কষ্ট হচ্ছে, চোখ দিয়ে টপ টপ করে জল পড়ছে। এক্ষুনি মুছে আসলাম।
5 minutes later.
আর এখন আমরা টোটোর জন্য ওয়েট করছি। আজকে টোটোতে করে যাব, আর সাথে হেলমেটটাও নিয়ে যাব, যেহেতু আসার সময় আপনাদের দাদাভাই যাবে, তো বাইকে আসবো তাই জন্য। আর এখন সময় হয়ে গেছে 7টা, আর রুমে তালা দিয়ে ঠাকুরের নাম করে বেরিয়ে পড়লাম। আর ওয়েদারটা দেখলাম ভালোই আছে। গাইস এই দেখুন প্লেনটা আসে কি না, চোখে দেখতে বেশি ভালো লাগছে।
A few moments later.
আর এখন আমরা পৌঁছে গেছি বাগডোগরাতে, আর 5 মিনিটের মধ্যেই আমরা স্টেশনে পৌঁছে যাব। আর ভাইদের জন্য কিছু টুকিটাকি জিনিস নেওয়ার এখনও বাকি রয়েছে, সেগুলো স্টেশনে পৌঁছানোর পর নিতে হবে। জানেন তো, রুম থেকে বার হয়ে ভেবেছিলাম ফুচকা খাবো, এখন দেখি স্টেশন পৌঁছানোর পর ফুচকা খাওয়া হয় কি না।
A few minutes later.
Guys, আমরা জাস্ট স্টেশনে পৌঁছে গেছি, আর এই যে এসে একটু বসে নিয়েছি। এখন জল টলগুলো কিনে নিতে হবে।
ইনস্টাগ্রামে কি দেখাচ্ছিস?
7:42, 8:05 আছে টাইম। আর এই যে একজন গাইস, ট্রেনটা ঢুকবে, জাস্ট অ্যানাউন্স হয়েছে। আর আপনাদের দাদাভাই ফোন করলো, বললো 5 মিনিটের মধ্যে পৌঁছে যাবে। যদি আসতে পারে তাহলে না ভাইদের সাথে দেখা হয়ে যাবে। এই যে ট্রেন ঢুকে গেছে, আর এদিকে আরে আমারটা তো আনতেও কইছিল না, লাগে না।
জিজু পিছনের দিকে।
এই যে এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও।
এদেরটা একদম পেছনে। বলছি কি, তুমি কেমন স্পিড এলে?
80।
80।
সাবধান,
দেখ
প্লাস
আস্তে আস্তে চালাও।
তোদের সাথে আসা দেখা করার জন্য।
শুধুমাত্র আমার দুই মাত্র শালা বাবু।
আমি তো ভেবেছি তোমার সাথে দেখা হবে না। যে গাইস উঠে পড়েছে সুভাষের এখানে।
ওই উপরেরটা, আর এই যে 70, এই যে নিচেরটা 70।
হ্যাঁ দেখতে পাইছি।
নিচেরটা না উপর?
উপর উপর উপর,
ওপর তো।
69।
side upper. Guys hello, tata bye bye, tata bye bye.
Hello ভাই, টাটা। এ খাবার দাবার সব দিয়েছো?
হ্যাঁ হ্যাঁ, এই
পিছনে আসছে, হ্যাঁ ব্যাকে আসছে,
ব্যাকে আসবে না, দাঁড়াও না।
ব্যাকেই তো আসছে। না না, bye bye
বাই বাই,
Start হচ্ছিল না।
guys.
এই বাই বাই, সাবধানে যাবি,
Okay bye,
টাটা টাটা, আসছি তো আবার কদিন পরে।
সাবধানে। ঠিক আছে, এই সেপ্টেম্বরে একে আয়।
হ্যাঁ হ্যাঁ, ওই সে তখনই।
ঠিক আছে।
বাই বাই, সাবধানে যাবি। গাইস ভাইরাই জাস্ট উঠে গেল। আর এই যে আপনাদের দাদা ভাই একদম ট্রেন এসছে আর তুমিও এসছো, একদম মানে 2 মিনিট লেট করলে ওদের সাথে দেখা হতো না।
আরে আমি গাড়ি যা স্পিডে চালিয়েছি, আবার 80-র উপরে উঠে গেছে গাড়ি।
আমরা একটু বাজারের দিকে যাব, কিছু দরকারি কাজ আছে, তো আপনাদের সাথে আবার পরে কথা হচ্ছে। দেখতে পাচ্ছি, চলো চলো। হ্যালো, তো আমরা তো বাড়িতে চলে এসেছি, কিছু জিনিস নেওয়ার ছিল, আর এখন অনেকটা রাত হয়ে গেছে, ওই জন্য আর নেওয়া হয়নি। আর কালকে সানডে রয়েছে, তো কালকে নেওয়া হবে। যাই হোক, আজকের এই ছোট্ট ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দিন। Bye bye.